দাম এটা চাইনিজ।
চাইনিজ, এটা চাইনিজ।
60 টাকা রাখেন,
চাইনিজ গুলো 100 টাকার 1 টাকা কম না।
80 টাকা রাখেন ভাইয়া।
দেশিটা তো 70 টাকা, এই দেশিটা কম পারবো না বোন, প্লিজ বোন।
আচ্ছা 80 টাকা রাখেন, 20 টাকা কম রাখেন।
আমি আসলে একদম বললে কম রাখতে পারবো না, তাও কমাই বলছি আপনার জন্য। অন্য জায়গায় গেলে চায়না কোনটা বাংলা কোনটা আপনার বুঝতে কষ্ট হয়ে যাবে। আর
এই যে এগুলো এগুলো
এটা হয় না আমাদের কলের মধ্যে, ইয়ে হয় না, এখন না পরে।
আন্টি
কি শান্তি দেখছো, এই সাইডটা কত বাতাস, এই সাইডটা দেখছো কত বাতাস। কি বিল্ডিং ঠিক করতেছে মোচাক।
বললাম না
ওই যে উপরে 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 আসো।
ওই দেখো, ওটা কিন্তু অনেক ভালোবাসি আমি, এটা হচ্ছে ভালোবাসি না।
কে
আব্বু মাকে রাখতে হবে, আব্বু তো
তোমার চাচু নিচতলায় চলে যায় একদম। তার পছন্দের মার্কেট এটা।
উপরে
হ্যাঁ এই যে ব্যাগ দেখো, এখানে দাঁড়াও, এখানে আসো। এদিকের ব্যাগ।
আমার থেকে বড়
তুমি কিন্তু আমাকে 5 টাকা দিয়ে যাবা।
ওই ব্যাগটাও সুন্দর। উফ, দেখেও না আমাদের কাগজ রাখতে পারবো, কাগজ
দাঁড়া রে ভাই, এমন করে।
তুমি যদি নিয়ে দাও।
এটা কত বলছো একদম? 900। আর এটা?
1300। এইটাই কি ঠিক আছে? আমি শো করতেছি তো চেনের
এরা ঠিক আছে।
না ঠিক আছে এটাই।
এটা ঠিক আছে না?
কালোটা তো আরো সুন্দর ছিল। এই ব্যাগটা বেশি সুন্দর।
এই ধরো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমার যেই কয়টা ব্যাগ পছন্দ হইলো
এই দেখো, এই ব্যাগটা কি সুন্দর।
দামে হইতেছে না।
আপনি একটু ভালো মানের যেগুলো নিয়ে যান, একটু দাম বাড়ায়।
কোনটা?
এটা
এগুলো কেমন প্রাইস?
এগুলো আপনার 1800।
আমি বলতেছি কমের মধ্যে, সে আমার আরো বেশি দামের ব্যাগ দেয়।
আম্মু তাহলে এগুলো দেখো,
এগুলো তো কোয়ালিটি ফুল না।
আমি তো রাফ ইউজ করব।
এগুলো দেখো তাহলে এগুলো।
ওইটা ঠিক আছিল।
ভিডিওর মডেল বুঝছো?
এটা তো সুন্দর না।
রানী দেখো তো কালোটা সুন্দর না সাদাটা সুন্দর?
তুমি বলো
সাদাটা তো সবসময় সুন্দর, আর
সাদা
না
কালো কালোর মতো সব জায়গায়।
ব্ল্যাক এর
হ্যাঁ
আম্মু ব্ল্যাক।
সাথে কোনোটা ওইটা আপনি 1650, আপনার জন্য 1500,
সাদা কত রাখবো বলো, সত্যি কথা যেটা, সাদাটা বলো।
আম্মু এটা প্লিজ, এটা
কত কত?
আপনার জন্য শুধু।
এটা কি ঝুলাই রাখলে সুন্দর লাগবে?
হ্যাঁ দরজার সামনে ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা তো ভালো লাগতেছে দেখো, আইফেল টাওয়ার।
এটাও সুন্দর, এই কালোটা সুন্দর না, ওইটা নাও।
কালেকশন এগুলো মনে আরো আছে।
শব্দ হইতেছে ঝুনঝুন।
ঝিমঝিম ঝিমঝিম, এটা তো আমি দরজার মধ্যে রেখে দিই সুন্দর করে ঝুলাই।
নূর ভাইয়ের জন্য আমি তিনতলা আসছি, তখন ওনারা কাজ করতেছিল। আসো। আল্লাহ, এটা আবার কিতা, এত গরম কেন? ও এটা তো এত বড়টা তার ইয়েতে নেওয়া যাবে না স্কুলে, স্কুলের জন্য। দেখছো আমার চুলা দেখতে হবে, কিন্তু বড় শোরুম হওয়াতে ভালো হইছে, সবকিছু পাওয়া যায়। না কালো কালার নিব না এবার, অন্য কালার নিব
আমি খুশি নেব।
পরে। আসো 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 আসো,
দেখাবো।
ভালো লাগে।
দাঁড়া একটু দেখে নেই কোনটা ভালো লাগে। এটাও সুন্দর কিন্তু ময়লা হয়ে যাবে।
এটা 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 প্লাস্টিক ধোয়া যায় তো, এটা বড় বড়।
এটা সুন্দর, হ্যাঁ
কত করে প্রাইস?
কত করে ভাইয়া এগুলো?
এটা কত?
দেখাবো না, আমরা দেখাবো।
দেখি। 6 টেবিলের জন্য, 6 চেয়ারের জন্য।
6 চেয়ারের জন্য।
গোল রাউন্ড।
ওলা হিট আজকে এটা গছ থেকে কেটে 800 টাকা দিয়ে যান, আর কথা বলেন না, আমি আর ইয়ে।
তাহলে আর ঘুরবো না। না, 600 600 600 600।